দেখতে অনেকটা বোতলের মতো। একটি বেগুনের ওজন সর্বোচ্চ 2 কেজি পর্যন্ত। এত বড় বেগুন দেখেছেন? গল্প নয়, সত্যি। মালদহে চাষ হয় সর্বোচ্চ ওজনের এই বেগুন। 800 গ্রাম থেকে 2 কেজি পর্যন্ত এক একটি বেগুনের ওজন হয়। তবে মালদহের সর্বত্র পাবেন না এই বেগুন। কোথায় পাওয়া যায় এই বিশাল বেগুন জানেন? পুখুরিয়ার রাজাপুরে মূলত চাষ হয় এই বেগুন।
এটা ভাটা বেগুন নামে পরিচিত। মানুষ তো আমরা ভাটাই বলি, ওই শহরে ফের অন্য কিছু বলে, নবগঞ্জ বলে, কিন্তু আমাদের এখানেই চাষবাস। এটা 1 থেকে 1.5 কিলো চাষ এই 2 বছর থেকে। এই বেগুনের টাইম 2 মাস পরে ফল আসে, 2 থেকে 2.5 মাস পরে ফল আসে। এরকম চাষি এখানে মোটামুটি 20 জন আছে। হ্যাঁ, সরকারি অনুদান হলে ভালো হবে। লাল মোহাম্মদ।
মালদায় বিখ্যাত যে সকল ফসল হয় তার মধ্যে অন্যতম একটা ফসল হলো নবাবগঞ্জের বেগুন। এটা বহু পুরনো দিন থেকে এই বেগুনটা চাষ হয়ে আসছে। এখনও গাজল, ওল্ড মালদা এবং রতুয়া 2 এই তিনটে ব্লকে বেশ কিছু গ্রাম পঞ্চায়েতে এবং ভিলেজে এই চাষটা চলছে। এখনও পর্যন্ত আমাদের কাছে যা রেকর্ড আছে প্রায় 200 বিঘার মতো জায়গা জুড়ে এই চাষ হয় এবং মূলত এই বেগুনটা শীতকালে হয় এবং সাইজে এটা খুবই বড়, প্রায় 800 থেকে 2 কেজি পর্যন্ত এই বেগুনের ওজন হয় এবং বেগুনের মধ্যে 300 থেকে 450 সংখ্যক বীজ থাকে, যার ওজন প্রায় 50 গ্রামের মতো বীজের। এবং কৃষকরা সাধারণত এই বেগুনটা নিজেরাই বিচন সংরক্ষণ করে পরবর্তী বছরের জন্য রেখে দেয় এবং বছরের পর বছর এই বেগুন চাষ করে আসছে। হ্যাঁ, এই বেগুনটার অ্যাকচুয়ালি আর অন্য কোনো জায়গাতে এই জাতটা চাষ হয় না বা করার চেষ্টা করেছে কিন্তু হয়ে ওঠেনি, সফলভাবে হয়নি। এর বৈশিষ্ট্য যেহেতু দেখা গেছে বহু আগের থেকে এই চাষটা কিছু কৃষক করতো এবং ওইখানেই সীমাবদ্ধ থেকেছে। ওখানকার এগ্রোক্লাইমেটিক ভৌগোলিক চারিত্রিক বৈশিষ্ট্য, সয়েলের চারিত্রিক বৈশিষ্ট্যের অ্যাক্লামেটাইজড হওয়ার জন্য এই বেগুনটা ওখানেই হয় এবং ওখানেই করে। কিন্তু যেহেতু এর মানে দিনের পর দিন যখন বছরের পর বছর এই বেগুনটা চাষ হয়, তখন ওদের যে বীজ সংরক্ষণ রেখে দেয় তাতে এর সাইজটা কিন্তু ধীরে ধীরে একটু কমে আসছে। আগে যেটা 2 কেজি পর্যন্ত হতো, এখন এটা ম্যাক্সিমাম 1.5 কেজি পর্যন্ত হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে সেটা 1 কেজি, 1 কেজি 200 গ্রামের মতো দাঁড়াচ্ছে। আমাদের দপ্তর Food Processing Industries and Horticulture, Government of West Bengal, আমরা সর্বতোভাবে চাষিদের পাশে বিভিন্ন আধুনিক যে টেকনিক্স সবজি চাষের জন্য, সেগুলো ট্রেনিং দিই এবং সেই ট্রেনিংয়ের মধ্যে বেগুন চাষও একটা পড়ে। এবং প্রথমত আমরা চাষিদের এটাই বলতে চাই, আপনি বেগুন চাষ করুন, লঙ্কা চাষ করুন, টমেটো চাষ করুন বা অন্যান্য ফসল চাষ করুন, সেটা যদি বিজ্ঞানসম্মত পদ্ধতিতে করেন তাহলে দেখা যাবে যে যখন গাছটার ফল এবং ফ্রুটিং আসে সেই অবস্থায় অনেক সময় বেগুনের ক্ষেত্রে বিশেষত গাছ মারা যায়, যেটাকে আমরা এক কথায় উইল্টিং বলি। এইগুলো হবে না যদি আমরা ওই বিচনটা বা বীজটা শোধন করে নিই। অর্থাৎ আমরা ছোট ছোট ছেলে মেয়েদের যেমন টিকাকরণ করি, সিমিলারলি ওই বিচনটাকে যদি সঠিক কেমিক্যালস দিয়ে আমরা শোধন করে নিতে পারি, তারপরে যদি বিচনটা বীজতলাতে ফেলি এবং চারাটা তৈরি করি, তাহলে সেই চারাটা অনেক হেলদি হবে এবং তার থেকে যে বড় গাছ হবে সেটা কিন্তু পুষ্টিকর হেলদি গাছ, যেখান থেকে আমি অনেকটা বেশি ফলন পেতে পারি।
এই বেগুনটা ভাঙ, ছবিটা লাগবে তো একটু।
আচ্ছা,
বড় মাল বেঁচে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। হলো চ। একটু নিচে করেন ধারটা একটু, ব্যাস।
ওই ফুলকপি 20 টাকা কিলো, 20 টাকা কিলো। ওই ফুলকপি 20 টাকা কিলো।
ছবি বাঁকাগুলোই ধরছে। মেরেছো তুমি?